তারপরে খালেদা জিয়া মায়ের মতো বয়স, ওনারা আপনার নেত্রী না মানেন, ওনার আপনার সেনাবাহিনী প্রধানের বউ তো ছিলেন, দীর্ঘদিন ধরে 40 বছর এই বাসায় উনি ছিলেন, আপনি কেন ওনাকে বের করে দিলেন এইভাবে অন্যায়ভাবে? এটা সেনাবাহিনী করছে।
হুম
শহীদ জিয়াকে মারছে কি? আমরাই তো মারছি। যত চাপাবাজি করি সত্য কথা হলো এটাই, আমরাই তো মারছি। তারা দিয়ে তো আমার সাথে কথা বলেন, আমি হলে কথা বলতাম না। উনি আইডেন্টিফাই করছেন, আমি ময়মনসিংহে কথা বলি, নাইক্ষ্যংছড়ি থেকে এই 4 জায়গায় কথা বলা হয়, সবগুলো গিয়া সরকার বিপক্ষের লোক, আমি হয়তো একটা কু করতে যাব এদের নিয়ে। আমি রয়ের কথা শুনি 8 সালে র্যাবে থাকতে, রয়ের সাথে কাজ আমি করবো না। রোহিঙ্গাদের সাথে যোগাযোগ, হরকতুল জিহাদের সাথে যোগাযোগ, সব কিছু ডিজিএফের নিয়ন্ত্রণে। Because JMB handling আমাদের জন্য ট্রাবল হয়ে দাঁড়াইছে। 2 মাস 23 দিন তাকে ন্যাংটা করে নির্যাতন করা হয়েছে ইয়াহিয়াকে আমার বিরুদ্ধে বলার জন্য। এই জিয়াউল হাসান মোবাইল পর্যন্ত শেখ হাসিনারে আমি কোনোভাবেই মাননীয় সম্মানিত এগুলি বলতাম না, আমি খারাপ ভাষায় বলতাম, কারণ আমি জানি বিডিআর হত্যার জন্য শেখ হাসিনা দায়ী, সেনাপ্রধানরাও দায়ী, কোনো সন্দেহ নাই।
হুম হুম
প্রত্যেককে ধরে চা/মড়া তুলে ট্যানারিতে দেওয়া উচিত এদের।
নিজে জেলে ছিলেন বলছেন, আপনাকে তো 2010 সালের দিকেই আপনার এবং 11 সালের দিকেই সম্ভবত আপনি ফার্স্ট গুম হন, তো ওই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম যে কিভাবে।
আচ্ছা, আমি 2011 সালে 9 জুলাই গুম হই অফিস থেকে রাতেবেলা। গুমটা করে সেনাবাহিনীর তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল ছিল হামিদ, আমার এক ব্যাচ জুনিয়র, আমরা একে অপরের খুব পরিচিত। কেন গুম করছে তখন আমি তো বুঝতে পারি নাই। আমার অফিসে নিয়েছে, আমার অফিস থেকে বললো তুমি কথা বলো বারান্দায়, ব্রিগেডিয়ার মোস্তফা উনি বললেন কথা বলো। আমি যেয়ে দেখি বা হামিদ, হামিদ তুমি এখানে কী করো এত রাতে? বলে স্যার আপনার ভাবি গাড়িতে। তা ভাবি গাড়িতে তো এখানে নিয়ে এসে কোনো অফিসে, বাসায় নিয়ে যেতে পারবা। আমি তাকে এটা বলি, ওদের সম্পর্ক আমার সাথে এত সুন্দর ছিল।
হুম
স্যার আপনি আমার মিসেসকে বলেন। তা আমি যখন যাচ্ছি ওর মিসেসকে বলতে, তখন ওরই হামিদের ব্যাচমেট ছিল, দুজনকে ডাক দিই, ইয়াসিন, লেফটেন্যান্ট কর্নেল ইয়াসিন আর মেজর এনাম, ওরা দৌড়ে নেমে চলে আসে। আমরা খুব পিঠাপিঠি করছি তো, খুব ভালো সম্পর্ক। তো ওরা দুজনে দেখছে, আমি যে গাড়ির কাছে গেলাম, পিস্তল কক করে শব্দ হয়, হামিদ কক করলো, করে মাথায় ধরলো আমার, ধরে গাড়িতে নিয়ে নিল।
হুম
এই বিষয়টা কিন্তু লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজ ওই সময় তার সাথে ছিল মেজর হিসাবে, ঘটনা আমার এইভাবে নিয়ে আসা হয়।
হুম
তারপর আমি 43 দিন ফ্লোরে ছিলাম আপা, আমি লেফটেন্যান্ট কর্নেল, 3টা খেতাব পাওয়া, 43 দিন ফ্লোরে আমাকে রাখা হয়েছে চোখ বেঁধে হ্যান্ডকাপ লাগানো অবস্থায় ফ্লোরে। আমি কখনো তো ফ্লোরে সেই অভ্যস্ত না লেফটেন্যান্ট কর্নেল, আর্মির তো নিয়মকানুন আছে, আমি হাজার অপরাধ করতে পারি, চরম খারাপ অপরাধ করতে পারি, আপনি আমাকে এইভাবে রাখতে পারবেন অফিসার, নিয়মকানুন পরিষ্কার, আপনি ফাঁসি দেন, দণ্ড দেন, আপনাকে শেষ করতে হবে 21 দিনের মধ্যে।
হুম
আপনি আমাকে 43 দিন খালি ফ্লোরে রাখলেন, কোন ক্ষমতা বলে, কোন ক্ষমতা বলে এইভাবে গুম করলেন? আপনার গুম করার তো স্কোপ প্রাধিকার দেওয়া হয় না, নিয়ম আছে কীভাবে অ্যারেস্ট করতে অফিসারকে, নিয়ম ভাঙলেন কেন? ব্রিটিশের আইন আমরা এখন মানতে চাই না, এটা কঠিন আইন, এটা শাসন করার জন্য আইন।
হুম।
আপনি সেই আইনটা কোথায়, আপনি আমার সাথে আচরণটা করলেন কি? এই জন্য যেন মবিন দায়ী, এই মবিনের জন্য মনে করেন এই তাপস হত্যা মামলা 5 জন অনৈতিকভাবে কষ্ট করছে, করা হয়েছে, আরও অনেক অফিসার, শতাধিক অফিসারকে বের করে দেওয়া হয়েছে।
আপনি ওই যে 43 দিন যে আপনাকে রাখা হলো আটকে ফ্লোরের মধ্যে হাত বেঁধে চোখ বেঁধে, সো ওই সময় আপনাকে তো জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কারা করতো এবং
আপা প্রতিদিন এটা করছে ডিজিএফআই দুজন অফিসার, আমি যত আইডেন্টিফাই করতে পারছি, একটা হলো মাকসুরুল, কর্নেল মাকসুরুল, টাকা পয়সার সাথে জড়িত, মানে ইসলামী ফিন্যান্সে টাকা মানে মেরে দিছে 60 কোটি টাকা, এরকম মামলা আছে তার।
হুম
আর একটা হলো ব্রিগেডিয়ার আজহার, আজহার আমার খুব পরিচিত, আর আজহারের ওই নৈতিকতা বোধ খুব কম।
হুম
আজহারের চোখ তো বাঁধ, আমি দেখলাম কেমনে
হুম।
আজহারের গলার ভয়েস, সাধারণ মানুষের গলার ভয়েসের মধ্যে পার্থক্য আছে, ওর গলাটা ফাড়া বাস, এক যে কেউ একবার শুনে আইডেন্টিফাই করতে এটা আজহার।
আচ্ছা।
ওইখানে তারা একটাই হ্যামারিং করতেছিল আপনার সিটিসেল মোবাইল, সিটিসেল মোবাইলটা হলো জিএসএম মোবাইল, এটা শোনা যায়, টাওয়ার লোকেশন পাওয়া যায়, কিন্তু ভয়েসটা রেকর্ড করা যায় না। আমার কাজের মেয়ে ছিল রোহিঙ্গা, আমি নাইক্ষ্যংছড়ির সিও ছিলাম, রোহিঙ্গা বংশোদ্ভূত, আমার মেয়ের সাথে পড়তো, বিয়ে দিয়ে দেবে, আমি ওকে নিয়ে আসি, আমার সাথে থাকো।
হুম
তোর বিয়ের জন্য কথাবার্তা চলতেছে, ওই সিটিসেল মোবাইল দিয়ে কথা বলতো। এটা খুব কম দামের মোবাইল, খুবই কানে ডিস্টার্ব হয়, আমি এটা ব্যবহার করি নাই ময়মনসিংহে কখনো, দরকার পড়ে নাই। ওই মোবাইলটা কাজের মেয়ে ব্যবহার করতো, তার হবু স্বামীর সাথে কথা বলতো নাইক্ষ্যংছড়িতে। ওরা কথা বলতো ফোন ফ্যাক্সের দোকান থেকে একটা সিটিসেল নাম্বার দিয়ে। সিটিসেল নাম্বারটা রোহিঙ্গারা পছন্দ করে এই কারণে মায়ানমারে কথা বলতে পারে মংডু পর্যন্ত ফ্রি। আর ওরা মূলত রোহিঙ্গারা কথা বলে আপনার মক্কার বার্মা কলোনি, মক্কা, আর কুয়ালালামপুরে আছে বার্মা কলোনি, আর আছে করাচিতে বার্মা কলোনি, আর চিটাগাং।
হুম
কারণ আইয়ুব খান এদেরকে পুনর্বাসন করছে ওই 60-এর দশকে, যাতে রোহিঙ্গারা এখানে ঝামেলা না করে।
হুম।
তো মূলত ওই জায়গায় কথা বলে, আত্মীয় স্বজন আছে, এটা সুবিধা অন্যান্য জিনিস নেওয়ার জন্য। তো ওই ফোন ফ্যাক্স দেওয়া, বিশেষ করে জিয়াউল হাসান, জেনারেল জিয়া আর কি, ওই সময় উনি আমাদের ইয়ের ছিলেন, ওই র্যাবের গোয়েন্দা প্রধান ছিলেন, উনি আইডেন্টিফাই করছেন। আমি ময়মনসিংহে কথা বলি, নাইক্ষ্যংছড়ি, নাইক্ষ্যংছড়ি থেকে এই 4 জায়গায় কথা বলা হয়, সবগুলো গিয়া সরকার বিপক্ষের লোক, আমি হয়তো একটা কু করতে যাব এদের নিয়ে। তো এই জিয়াউল হক বা আমার সেনাপ্রধানকে আমি দোষারোপ করবো, ওনাকে মাথায় বুদ্ধি নাই যে আমি পরিবার নিয়ে বসবাস করি, আমাকে ডাক দিলে তো আমি চলে আসি ঢাকায় খুশিতে।
এবং পরিবার নিয়ে বসবাস করে, আমার নিজের কোনো বাহিনী নাই, তিনজন অফিসারের জন্য একজন মেস ওয়েটার। এই লোক কেমনে কু করে? কু করতে গেলে তো বেসিক কিছু জিনিস লাগে, যে নিজের লোক, আমার তো নিজের লোক নাই। তো যে সেনাপ্রধান এই জিনিসটা নাই তার আইকিউর মধ্যে, তার সেনাপ্রধান না, তাকে পানিশমেন্ট, কঠিন পানিশমেন্ট দেওয়া উচিত। আমার জীবনটা ধ্বংস করে দিছে
আমি যতদূর শুনেছি তখন ওই ইন্ডিয়ার র এজেন্টরাও এসে আপনাকে প্রশ্ন করেছে।
আপা, আমার তো চোখ বন্ধ। অবশ্যই তাদের সাথে র তো আমার উপর খেপা ছিল আপা।
কারণ তারা ভাষা। হুম
আমি রয়ের কথা শুনি ৮ সালে র্যাবে থাকতে, রয়ের সাথে কাজ আমি করবো না। তখন তো র্যাব একটা ছিল চিটাগাং র্যাব 7।
হুম
আমি শুরুতে আমরা চিটাগাং সিলেট পর্যন্ত কাভার করতাম, পুরো হিল ট্র্যাক্ট সহ।
হুম
অনেকের সাথে আমাদের যোগাযোগ ছিল, থাকতে হবে। আমি সম্পূর্ণ ডিজিএফআই জানতো, রোহিঙ্গাদের সাথে যোগাযোগ, হরকতুল জিহাদের সাথে যোগাযোগ, সব কিছু ডিজিএফআই নিয়ন্ত্রণে। Because JMB handling আমাদের জন্য ট্রাবল হয়ে দাঁড়াইছে। আমরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না, সাধারণভাবে হাটহাজারী হুজুরের গাইডলাইনে আমরা কিছু লোকের মাধ্যমে এই হুজুরের সিস্টেমটা বাই করার জন্য আহলে হাদিস, আহলে কোরআন এগুলি তো আমরা জানতাম না, শিখব নি। তো এগুলি আমাদের জ্ঞানের দরকারও ছিল ইন্টারোগেশনের জন্য।
হুম
এই জিনিসগুলি আমাদের কাজে লাগে, ওই সময় পরিচয় ছিল। বাট আপনি দেখেন আমি ওদের সাথে কথা বলছি কি না, কী কথা বলছি সেটা আনেন। তো ওনারা আমার পরবর্তীতে মনে করেন আপা ৪৩ দিন পরে আমার ঢাকায় আর্মি হেড করে মেসে নিয়ে আসলেন, যেটা হলো নিয়ম ক্লোজ অ্যারেস্ট। যে ৪৩ দিনের জিনিসটা সেনাবাহিনী চেপে গেছে, এটা ক্লোজ অ্যারেস্ট দেখাই বলেন ক্লোজ অ্যারেস্ট। ডকুমেন্ট সহ কারো বাংলাদেশ আর্মির কোনো ব্যক্তি সাহস নাই আমার সামনে বলতে পারবে না যে হাসিন রে ক্লোজ অ্যারেস্ট করা হয়েছে। সাক্ষী আছে? সাক্ষী না, ওরা আমার সাথে সাক্ষীর দরকার নাই, আমার চোখে চোখ রেখে মবিনও বলতে পারবেন, মবিনও বলতে পারবেন না,
হুম
হামিদও বলবেন না কোথায় আমি ছিলাম। জবাব দিতে হবে তো, জনগণের বেতন টাকায় তো সেনাবাহিনী বেতন হয়।
হুম
সুতরাং আমি তো খালি খালি হাসিন হই নাই। অসংখ্য অপারেশন আমার দেশের জন্য নিবেদিত ছিলাম, জীবনে ঝুঁকি নিয়ে আমি কত অনেক কাজ করতাম, আমার পরিবার জানতো না কিছুই। এখন আপনি আমার সাথে কাজটা করলেন দীর্ঘ ২৮ বছর ভাবি আপা, আমি কিন্তু কোনো অপরাধ করি নাই, কোনো একটা ওয়ার্নিং নেই আর্মিতে। আপনি হঠাৎ করে লোক আপনি চার্জ আনেন এতগুলি, একটু বিবেক কাজ করেন আপনার?
হুম আপনার বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ ছিল যে,
৮টা চার্জ আছে মনে হয়, ৮টা চার্জ সম্ভবত, এর মধ্যে ৫টা চার্জ বলতেছে প্রমাণিত।
হ্যাঁ,
কি প্রমাণ হয়েছে? বাংলাদেশের নাগরিক।
৮টা চার্জ কি কি আপনাকে তো জানিয়েছিল।
হ্যাঁ, ৮টা চার্জ, একটা হলে মনে করেন হরকতুল জিহাদের সাথে কথা, আর হরকতুল জিহাদের সাথে আমি কথা বলবো না কেন?
হুম হুম
বাংলাদেশের নাগরিক না সে। আমি তো কারণ ব্যাখ্যা করলাম ডিজিএফআই এর আদেশে। জেনারেল রুমি জানতেন ডিজিএফআই যে আমি ওনার সাথে যোগাযোগ আছে, আমি তাকে অ্যারেস্ট করি। উনি বলেন ওকে সোর্স হিসেবে রাখো, তা আমার দোষ কি বলেন আপা? জেনারেল রুমি বলতেছেন ওকে সোর্স হিসেবে রাখো, হ্যাঁ ইয়ের সাথে জেনারেল রুমি বলেন, ওকে তো আমি ধরি একে ১৪ দিন কষ্ট করে।
ইয়াহিয়ার সাথে আপনি কথা।
আমার ধারণা ছিল এই হরকতুল জিহাদি হয়তো বোম ফুটাইতেছে জেএমবির নামে, ওকে ধরে আমি খুশি।
হুম
তখন ওইখানকার কর্নেল জিএস চিটাগাংয়ের ওয়াজেদ ঠাকুর কর্নেল উনি ছিলেন, যেন রুমি টেলিফোন করে পরিষ্কার বলে দেন সোর্স হিসেবে রাখো, কাজে লাগবে।
হুম আচ্ছা।
এখন কথা হলো আইনগত ভাষা, বাংলাদেশের নাগরিক, ন্যাশনাল আইডি কার্ডধারী ভদ্রলোক, তার সাথে আমার অনৈতিক কথা না বললে কথা বলতে অসুবিধা কোথায়? আমি তো ওই সিস্টেমের মধ্যে আছি, কেন কথা বলবো না? হয়তো যেমন রুমি নাই, ঠিক আছে বাদ দিলেন, আইন কি বলে? আমি অনৈতিক কথা বললে সে ওই ভদ্রলোক বলতে হবে এই আর উনি অনৈতিক কথা বলছে, কোর্ট মার্শালে অনৈতিক কথা বলছে, উনি পরিষ্কার বলছেন 2 মাস 23 দিন তাকে ন্যাংটা করে নির্যাতন করা হয়েছে ইয়াহিয়াকে আমার বিরুদ্ধে বলার জন্য, এই জিয়াউল হাসান। আর একটা ছিল সোহেল, হাটহাজারী হুজুরের পিএস, তখন ওখানে বলতেছে সোহেলকে 7 মাস টর্চার করছে শুধু আমার বিরুদ্ধে বলার জন্য। এখন কথা হয়েছে কি আপা, ওই যে আমার কাজের মেয়ে কথা বলে, তখন শেখ হাসিনাকে তো বলছে যে আমি কু করব, তো গুরুত্ব দেখেন একটা অফিসারকে, লেফটেন্যান্ট কর্নেলকে আপনি ধরে নিয়ে আসলেন কু করার অভিযোগে, আর ওইটা হলো প্রেম কাহিনী, তাও কাজের মেয়ের প্রেম কাহিনী, তো গুরুত্ব বুঝেন। এই গুরুত্বটা ধামাচাপা করে আমাকে মারা দরকার। এখন মারতে না পারলে এখন তো এই জন্য 7 মাস এত টর্চার নির্যাতন করছে সাক্ষী দেওয়ার জন্য, কেউ আমার বিরুদ্ধে সাক্ষী দেয় নাই।
হুম
আপনি কি আনছেন? আমি মোবাইল ফোনে কথা বলতাম, মোবাইল ফোনে তো শেখ হাসিনারে আমি কোনোভাবেই মাননীয় সম্মানিত এগুলি বলতাম না, আমি খারাপ ভাষায় বলতাম, কারণ আমি জানি বিডিআর হত্যার জন্য শেখ হাসিনা দায়ী।
হুম হুম
তারপরে খালেদা জিয়া মায়ের মতো বয়স, ওনারা আপনার নেত্রী না মানেন, ওনারা আপনার সেনাবাহিনী প্রধানের বউ তো ছিলেন,
হুম
দীর্ঘদিন ধরে 40 বছর এই বাসায় উনি ছিলেন, আপনি কেন ওনাকে বের করে দিলেন এইভাবে অন্যায়ভাবে? এটা সেনাবাহিনী করছে, শহীদ জিয়াকে মারছে কি?
হুম।
আমরাই তো মারছি, যত চাপাবাজি করি সত্য কথা হলো এটাই, আমরাই তো মারছি। তারা দিয়ে তো আমার সাথে কথা বলেন, আমি হলে কথা বলতাম না। যে লোক স্বাধীনতার জন্য ঘোষণা দিয়েছেন তাকে আমরা কীভাবে মারি? তাকে সেনাপ্রধান বানালেন না আওয়ামী লীগ, সেই লোকটাকে আমরা মারছি, তার পরিবারকে এই নগ্নভাবে বের করে দিয়েছি, লজ্জিত আমরাই করছি। তারপরে দেখেন এই জিনিস ওনাকে অনৈতিকভাবে ঘরেতে বের করার পরে অনৈতিক পেপার টেপার রাখা হয়েছে, পর্নো ম্যাগাজিন, মদ, এটা কি যায় আমাদের পেশার সাথে? আমরা কি মানুষ? আমরা মানুষ না। একটা বিধবা মহিলা গায়ে কীভাবে করি? আমাদের তো 10 বার ফাঁসি দেওয়া উচিত যেমন মামুন খালেদকে, এর জন্য মামুন খালেদ দায়ী, শেখ হাসিনা দায়ী, তারেক সিদ্দিকী দায়ী, সেনাপ্রধানরাও দায়ী, কোনো সন্দেহ নাই। প্রত্যেককে ধরে চামড়া তুলে ট্যানারিতে দেওয়া উচিত এদের।